দেখেন গাইজ, কতগুলো কলিজা, গরুর কলিজা আগে থেকে সিদ্ধ করে চামড়াটাকে সরিয়ে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এখানে ছোট আলু সিদ্ধ করে ছিলে নিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Tania, একটা তানিয়া ব্লগ থেকে। আজকে ছোট আলু দিয়ে কলিজা ভুনা করব। তা আমি কিভাবে ভুনা করব আপনাদের সাথে শেয়ার করব, আপনারা আমার সঙ্গেই থাকেন। আমি একটা চুলা চুলার মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। এখন চুলাটাকে জ্বালিয়ে নিলাম। এখানে অল্প পানি আছে, পানিটা শুকানোর পরে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। সরষা তেল দিয়ে রান্না করব, তাই পরিমাণ মতো সরষা তেল দিয়ে নিয়েছি। তেলটা যখন গরম চলে আসবে তখন আমি আস্ত গরম মশলা দিয়ে দিলাম, দারচিনি, তেজপাতা, এলাচ আর লং। সেগুলো দিয়ে তেলের সাথে একটু মিশিয়ে নিলাম নেড়ে চেড়ে। আমার এটা হয়ে গেছে, সেই পর্যায়ে দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে তেলের সাথে ভালোভাবে ভেজে নিব। যখন এটা ভাজা হয়ে যাবে, পেঁয়াজ কুচিটা তেলের সাথে ভালোভাবে ভাজতে হবে। এই পর্যায়ে আমি দিয়ে দিব আদা পেস্ট। এখন দিয়ে দিব রসুন পেস্ট। এখন পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে নিব, নেড়ে চেড়ে মিশিয়ে একদম ভাজা ভাজা করে নিব, যাতে আদা রসুনের গন্ধ, এক্সট্রা গন্ধ না থাকে। দেখেন গাইস, অনেক ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিব সামান্য একটু পানি। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এখন দিব ধনিয়ার গুঁড়া, জিরে গুঁড়া। সবগুলো মশলা পানির সাথে ভালোভাবে মিশিয়ে নিব। এখন মশলাটা কষানোর জন্য অপেক্ষা করব। আমি আরেকটু পানি দিয়েছি অফ ক্যামেরাতে। ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব। এমনভাবে কষাতে হবে যেন মানে পানিটা শুকিয়ে তেলটা উপরে ভেসে ওঠে। মশ যে কোনো তরকারি মশলা যত কষাবেন ততই তার স্বাদ বেড়ে যাবে।
দেখেন আস্তে আস্তে আমার মশলাটা, তেলটা উপরে চলে আসতেছে, পানিটা শুকিয়ে গেছে। একটু ধৈর্য সহকারে কষাতে হবে। আমার মশলাটা সম্পূর্ণ কষানো কমপ্লিট হয়ে গেছে। এখন দিয়ে দিব সেই কেটে রাখা গরু কলিজা। দিয়ে এখন নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিব। আমার পার্সোনালি গরু কলিজা খুব ভালো লাগে, আমার খুব পছন্দ। এখন ঢেকে দিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দিব। দশ থেকে পনেরো মিনিট পরে চলে আসলাম। এখন একটু নেড়ে দিব। এখন আরেক আবার ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য, কারণ গরুর কলিজা রান্না করতে কিন্তু অনেক সময় লাগে, কারণ নরম হলেও একটু সময় নিয়ে রান্না করতে হয়। এখন কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব। এই পর্যায়ে পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন দিয়ে দিব কি একটা টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে দিলাম। আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু আমার টমেটোটা খুব পছন্দ, ভালো লাগে, তাই আমি সব তরকারির মধ্যে চেষ্টা করি দেওয়ার জন্য। এখন আরেকটু ঢেকে ভালোভাবে কষিয়ে নিব, নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এখন এখন অন্য চুলা একটা গরম পানি বসিয়েছি, সে গরম পানিটাকে গরম করে নিব। দেখেন গাইস, আমার অনেকটাই রান্না হয়ে গেছে, একদম কষানোটা ভালোভাবে হয়েছে। অনেকক্ষণ লাগে কষিয়েছি, আমার অনেক সময় লাগে কষাইতে হয়। এখন সেই আলুগুলোকে দিয়ে দিব। আগে থেকে সিদ্ধ করে কেটে রেখে ইয়া ছিলে রেখেছিলাম, সেই আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলোকে দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে এখন আমি ঢাকনাটা ঢেকে রাখবো আর পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে ঢাকনা খুলে দেখলাম আমার অনেকটাই কষানো হয়ে গেছে, আলুর সাথে কলিজাটা ভালোভাবে কষানো হয়েছে।
আমি এই পর্যায়ে দিয়ে দিলাম গরম পানি, একদম মানে পরিমাণ মতো গরম পানি দিয়েছি। এটা ভালোভাবে নেড়ে চেড়ে পানিটা মিশিয়ে নিব কলিজার সাথে। নেড়ে চেড়ে মিশিয়ে এখন হচ্ছে ঢাকনাটা ঢেকে দিব। পুরো রান্নাটা এই পানির উপরেই মানে কমপ্লিট হবে। এখন দেখেন খুব সুন্দরভাবে বলক আসছে। এখন ঢাকনা খুলে একটু নেড়ে দিব। এই পর্যায়ে একটু লবণ দিয়ে দিলাম, কারণ লবণ দেখেছিলাম কম হয়েছে। দেখেন সুন্দর এটা কালার এসছে, আলুর মধ্যেও কালার হয়েছে খুব সুন্দর। দেখেন এই পর্যায়ে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। এটা স্পেশাল মশলা, আমরা বাসায় বানিয়ে থাকি, আমার মা বানায়, খুব মজা হয়। একদিন শেয়ার করব আমার মা কেমন ধরনের মানে মশলা দিয়ে গরম মশলাটা তৈরি করে। এখানে অনেক প্রকারের মশলা আছে। দেখেন গাইস খুব সুন্দরভাবে হয়েছে। এখন দুই তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম, আস্ত কাঁচামরিচ। একদম মাখা মাখা হয়েছে। প্রায় নাইনটি পার্সেন্ট আমার রান্নাটা কমপ্লিট হয়েছে। This is final look. দেখেন অনেক ইয়াম্মি ইয়াম্মি হয়েছে, এত মজা হয়েছে রান্নাটা, খুব সুন্দর। ফার্স্ট টাইম আমরা ছোট আলু দিয়ে কলিজা খাবো, কারণ কলিজা ভুনা খাই, বাট ছোট আলু দিয়ে কখনো কলিজা খাইনি। আজকে মানে খেয়েছি, খুবই মজা এবং ইয়াম্মি হয়েছে, খুব ভালো লেগেছে। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে বেল আইকনটা বাজিয়ে দিন। আল্লাহ হাফেজ।